খালি পেটে লবঙ্গ খেলেই মিলবে ১৪টি রোগের সমাধান। তো বন্ধুরা, আজকে আমরা জানতে পারবো সকালে খালি পেটে লবঙ্গ খেলে একাধিক সমস্যার সমাধান পাওয়া যায়। সুস্থতা নিশ্চিতে তাই নিয়মিত লবঙ্গ খাওয়া উচিত মনে করেছেন পুষ্টিবিদরা। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো চলুন বেশি কথা না বলে মূল আলোচনা শুরু করে ফেলি। লবঙ্গ রান্নায় মশলা হিসেবে ব্যবহৃত হলেও এটি নানা ওষুধ গুণে ভরপুর। সর্দি কাশির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার পাশাপাশি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই শক্তিশালী করে তোলে এটি। চিরসবুজ লবঙ্গ গাছের ফুলের কুঁড়িই হলো লবঙ্গ বা লং। এতে থাকা ইউজেনল নামের উপাদানের জন্য লবঙ্গ থেকে মিষ্টি সুগন্ধ পাওয়া যায়। খালি পেটে এটি খাওয়ার অসংখ্য উপকারিতা রয়েছে। এ প্রসঙ্গে পুষ্টিবিদরা বলছেন, খালি পেটে লবঙ্গ খাওয়া সুস্থতার জন্য উপকারী, তবে পরিমিত মাত্রায় বেশি খেলে বিপরীত প্রতিক্রিয়া দেখা যায়। খালি পেটে লবঙ্গ খাওয়ার ১৪টি উপকারিতা। নাম্বার ১, লবঙ্গতে থাকা এনজাইম হজম প্রক্রিয়াকে সক্রিয় করে, ফলে গ্যাস, বদ হজম ও কোষ্ঠকাঠিন্য দূর করে। নাম্বার ২, এটি পেট ফাঁপা বা অবলম্বনের সমস্যা কমাতে সাহায্য করে। নাম্বার ৩, খালি পেটে লবঙ্গ খেলে বিপাক হার বাড়ে, যা ক্যালোরি দ্রুত পোড়াতে এবং চর্বি কমাতে সাহায্য করে। নাম্বার ৪, লবঙ্গের অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য শরীরের ক্ষতিকর জীবাণু ধ্বংস করে। নাম্বার ৫, এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সর্দি কাশি ও ফ্লুর মতো সাধারণ সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। নাম্বার ৬, লবঙ্গে থাকা ইউজেনল মস্তিষ্কের কোষগুলোকে প্রদাহ এবং স্ট্রেস থেকে রক্ষা করে। নাম্বার ৭, এটি মানসিক চাপ ও উদ্বেগ কমাতে পারে। নাম্বার ৮, এর অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ মুখের দুর্গন্ধ দূর করে এবং দাঁতের মাড়ি শক্তিশালী করে। নাম্বার ৯, লবঙ্গ লিভারের জন্য উপকারী এবং লিভারের সমস্যা থেকে শরীরকে রক্ষা করতে ভূমিকা রাখে। নাম্বার ১০, রক্তে শর্করার মাত্রা কমাতে লবঙ্গের নাইজেরিসিন উপাদানটি দারুণ কাজ করে। তাই ডায়াবেটিসের রোগীরা এই রোগ নিয়ন্ত্রণের জন্য লবঙ্গ খাওয়ার অভ্যাস করতে পারেন। নাম্বার ১১, মাথা ব্যথায় বেশ কার্যকরী লবঙ্গ। নাম্বার ১২, পাকস্থলীতে আলসারের সমস্যা এড়াতে লবঙ্গ খেতে পারেন, কারণ এটি পাকস্থলীতে মিউকাস উপাদানে সাহায্য করে। এই মিউকাসই সংক্রমণের হাত থেকে পাকস্থলীকে রক্ষা করতে ঢাল হিসেবে কাজ করে। নাম্বার ১৩, লবঙ্গের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাঙ্গানিজ, ফ্লাভনয়েড ইত্যাদি উপাদান রয়েছে, যা আমাদের হাড়ের ঘনত্ব বজায় রাখতে সাহায্য করে। এছাড়াও এটি হাড়ের কোষ মেরামত করতে সাহায্য করে। নাম্বার ১৪, লবঙ্গে থাকা অ্যান্টিভাইরাল এবং ব্লাড পিউরিফিকেশন উপাদান, যা রক্তের দূষিত পদার্থ দূর করতে সাহায্য করে থাকে। এইসব উপকারিতা পেতে প্রতিদিন ২টি করে লবঙ্গ খালি পেটে খেতে পারেন। তবে এর বেশি খাবেন না, কেননা বেশি পরিমাণে লবঙ্গ খেলে শরীরে উপকারের চেয়ে অপকারেই ডেকে আনে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি একটু ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর এখনও যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।